আমাদের তিন চার মাস হলো আমরা ইনসেন্টিভ পাচ্ছি না। আর আমাদের যে পাঁচ হাজার দুশো দুশো পঞ্চাশ টাকা পাই, তাতে আমাদের সংসার চলে না। আর দিনের পর দিন আমাদের কাজের বোঝা চাপিয়ে দেওয়া হচ্ছে। আজ মেলা খেলা সব জায়গায় আমাদের ডিউটি পড়ছে, কিন্তু তার জন্য কোনো আমাদের ইনসেন্টিভ নেই। আর এই বললাম, আগেই বললাম, আমাদের যে করোনা বিমার সময় যে টাকা ঘোষণা করা হয়েছিল তা আজ পর্যন্ত দেওয়া হয়নি। করোনা অবস্থা আশাকর্মীদের মারা গেলে যে পাঁচ লক্ষ টাকা দাবি ছিল, আবার বারবার বলে এসেছি, আজ পর্যন্ত সেটা দেওয়া হয়নি। আমাদের দাবি হলো পনেরো হাজার টাকা আমাদের বেতন দিতে হবে, ফিক্স টাকাটা দিতে হবে। এছাড়া ইনসেন্টিভ আছে এমন আছে আছে আমাদের এইসব দাবি যদি না মানা হয়, আমরা কিন্তু দীর্ঘদিন ধরে এই লাগাতার কর্মবিরতি করব। কারণ আমাদের এই লাগাতার কর্মবিরতি চলছে এখন, তেইশ তারিখ থেকে আরম্ভ হয়েছে। এটা যতদিন না আমাদের ফুলফিল হচ্ছে, আমরা কিন্তু এই কর্মবিরতি চলবে এবং লাগাতার চালাবো আমরা। কারণ দেখুন, আমরা কোনোদিনও চাইনি, আজ পর্যন্ত চাইনি যে কোনো পরিষেবা মানে পাবলিকের কোনো অসুবিধা হোক, আমরা কোনোদিনও চাইনি।
ব্যাহত হোক।
মা শিশু নিয়ে আমাদের কাজ, আমরা সেই জন্য আমরা ইয়ে থেকে তোমার থানা থেকে এসেছিল, আমরা যাতে ইয়ে রাস্তা থেকে উঠে আসি, আমরা যেন এই চত্বরে যেন বসে একটা শান্তপূর্ণভাবে একটা ইয়ে করি, তোমার কি বলো কর্মবিরতি পালন করি, সেটা বলে গেলেন, আমরা সেটা মেনে নিলাম।
বাধ্য হয়ে আমরা অনুরোধ করলো কর্মবিরতি
কিন্তু তা বলে এইটা নয় আমরা তাদের কথা মানে আমাদের যদি দাবি না মানে তাহলে আমরা কিন্তু আবার কিন্তু আমরা রাস্তায় যেতে বাধ্য হব।
আবার বসবো, হাই হাই জিটি রোডে বসবো।
না, জিটি রোডে না, না মানে আমরা কর্মবিরতি মানে সাময়িকভাবে এটা স্থগিত রাখলাম রাস্তায়, কিন্তু আমরা পরবর্তীকালে যেতে বাধ্য হতে পারি।
বলছি রাজ্যের কে মানে
আমরা প্রতি পদক্ষেপে বঞ্চনার শিকার হচ্ছি। এদিকে আমাদের বলছে বঙ্গ জননীর উপাধি দেওয়া হচ্ছে, অথচ আমাদের কিন্তু কোনো জায়গায় আজ পর্যন্ত সেরকম সম্মান পাচ্ছি না।
হ্যাঁ হ্যাঁ,
তারপর ধরুন, হ্যাঁ ছুটির কথা বলছি, প্রত্যেকটা ডিপার্টমেন্টে ছুটি আছে।
শরীর খারাপ হলেও ছুটি
আশাটা একটা তো মেয়ে, মেয়েদের দেখুন অনেক রকম কিন্তু ধাপে ধাপে যেতে হয়, তাদের পিরিয়ড আছে, আপনারা জানেন, একটু বলতে হবে না আমাদের। কিন্তু সেগুলো বিবেচনা না করে আমাদের কিন্তু কোনো ছুটি নেই। আমাদের অসুখ বিসুখ হতে পারে, বাচ্চার অসুখ বিসুখ, আমরা যাদের জন্য পরিষেবা দিচ্ছি বাচ্চা এবং মা, এবং আমাদের ঘরেও তো তাদের বাচ্চা টাচ্চা আছে।
আমরা তো ফর্ম করলাম, ছেড়ে দিলাম।
তাহলে আমরা ধরুন আমাদের যদি ঘরটাকে যদি নাম সামলাতে হবে, আমরা পরিষেবা দেবো কি করে? আমাদের যদি পেটে খিদে থাকে, আমরা কি করে তাদের পরিষেবা দেবো?
কতজন আশাকর্মী আছেন আপনার এই কাঁকসা ব্লকের মোটামুটি?
আমরা দেড়শোর কাছাকাছি আছি।
আচ্ছা, এই এই
হ্যাঁ, আমরা কাঁকসা
আচ্ছা কাঁকসা,
ব্লকে, হ্যাঁ জি।
চিপি না চিপি না বলো।
তো আপনার চাইছেন কি দাবি রাখবেন?
আমাদের যাতে দাবিগুলো মানা হয়, আমাদের যে দাবিগুলো রয়েছে, হ্যাঁ স্বাস্থ্যকর্মী স্বীকৃতি দিতে হবে, আমাদের সম্মান দিতে, হ্যাঁ পনেরো হাজার টাকা বেতন দিতে হবে, ফিক্স টাকাটা যেন আমরা সময় মতো পাই। এছাড়া আমরা বললাম যে করোনার সময় যে তারা প্রতিশ্রুতি দিয়েছিল এক লক্ষ টাকা দেবে, আজ পর্যন্ত দেওয়া হয়নি। আমরা বারবার গিয়েছি, সেখানে স্বাস্থ্য ভবনে গেছি, অনেক জায়গায়, হ্যাঁ সব জায়গায় গেছি, কিন্তু আমাদের এখনো পর্যন্ত মোবাইলের যে রিচার্জ করার টাকা সেটাও টাইম মতো আমরা পাই নাই। সব কিছুই অনেক আমাদের প্রতি ক্ষেত্রে ক্ষেত্রে আমাদের কিন্তু বঞ্চনার শিকার হতে হচ্ছে।
আর আর- আর করবেন?
অবশ্যই বৃহত্তর আন্দোলনে যেতে বাধ্য করছে, আমাদের বৃহত্তর আন্দোলনে যেতে বাধ্য করছে। আজকে যে রাস্তায় আমরা নেমেছি, তারা দেখতে পাচ্ছে না যে আশাকর্মীরা যারা ভিড়, তারা রাস্তায় গেছে, তাদের কতটা সম্মান বাড়ছে আমি জানি না। আমাদের কিন্তু খুব খারাপ লাগছে। স্যারদের স্যারদের এখানে রয়েছে, পরিষেবা ঠিক মতো পাচ্ছে কি পাচ্ছে না আমাদের জন্য, কারণ আমাদের দেখে রুগীরা আসে। এই যে মাদের পরিষেবা দিই, মা শিশুদের, তারা কিন্তু আমাদের দেখে আসে। এই যে স্বাস্থ্য পরীক্ষাটা আমাদের উপর ভিত্তি করে তো দাঁড়িয়ে আছে, সেটা ওরা বুঝতে পারছে না কেন আমি জানি না।
ঠিক, আপনার নাম?
আমার নাম জয়া দাস রয়, কাঁকসা টু সাব সেন্টারের একজন আশাকর্মী।